নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সকাল সকাল মেঘটা কেমন মুখ ভার করে আছে। আমাদের সকালের ব্রেকফাস্টটা হয়ে গেছে, আর ব্রেকফাস্ট করে একটু জানলার সামনে এসে দাঁড়িয়েছিলাম ওই দূরের রাস্তাটা দেখতে। আর এই ফটোগুলো দেখুন, যত পুরনো স্মৃতিই হোক ফটোগুলো চোখের সামনে দেখলে যেন স্মৃতিগুলো আবার চাঙ্গা হয়ে ওঠে। মনটাও এক নিমিষে যেন সেই স্মৃতিতে চলে যায় আর মনটা খুব ভালো হয়ে যায়। আজকে শুক্রবার, এখন সকাল প্রায় 11টা 11:30 বাজতে যাচ্ছে। জ্যাজলিন পড়াশোনা করছে, বাংলা নিয়ে ওর খুব সমস্যা। বাংলা পড়তে গেলেই চোখটা জলে ভরে যায়, কিন্তু কিছু করার নেই, বাংলাও শিখতে হবে। তো আমার এই মেঘলা করেছে বলে ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে বলে একটু লাইট জ্বালিয়ে নিলাম। আমার ঘরটা রাস্তার মেন রোড থেকে অনেকটা পেছন দিকে, আর সেইটা করে নিয়েছি আমি ধুলোবালির জন্য, ধুলোবালি যাতে কম হয়, আর সেই জন্যই একটু অন্ধকার টাইপের, তাই একটু আলো জ্বালিয়ে নিলাম। আরও মেঘলাও করেছে সেই জন্য। তো জ্যাসলিন বাংলা লিখছে, ওকে লিখতে দিয়ে আজকে একটু আমার ঘরে বাড়িতে একটু আছে কাজ। আজকে আমি দিদার নামে একটু প্রার্থনা দেব, তাই সকাল সকাল ভাত, ডাল আর আলু সেদ্ধ করে নিচ্ছি। একটু বাজারে বেরোতে হবে, কিছু ফল সবজি এবং সমস্ত কিছু আয়োজন করতে হবে, সেই জন্য একটু বাজারে যাব। তাই মাইক্রোওভেনে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ঘড়িতে প্রায় 11:30 বাজতে যাচ্ছে। আজকে গাছে গতকাল একটা জবা ফুল ফুটেছিল, সেই জবাটা তুলে এনে দিয়েছি। যদিও আমাদের ফুল টুল সেইভাবে গাছ থেকে তুলে এনে আমি দিই না, গাছেই থাকে গাছের ফুল। আর এই গাছটা দেখো, এটা ছাদে ছিল, এটা চোখের সামনে এনে রেখেছি। এত ভালো লাগে, মনটা এক নিমেষে ভালো হয়ে যায়। শত কাজের ফাঁকে যখন হঠাৎ করে এই ফুলগুলো দেখি, সত্যি কাজের ক্লান্তি দূর হয়। এত বড় আলুটা পচে গেছে, তাই যাই উপরে একটু ছাদের গাছগুলো দেখে আসি। আর এই আলুটা সেই আমার যেখানে কম্পোস্ট তৈরি হচ্ছে তার মধ্যে দিয়ে আসি। অথচ ছাদে দেখো কি রোদ্দুর, ঠিক আছে, এক্ষুনি মেঘটা সরে গিয়ে আবার রোদ্দুর বেরিয়েছে। প্রচণ্ড গরম তাপ, বেশিক্ষণ থাকবো না। গাছগুলোকে, ছাদ বাগানগুলোকে একবার আপনাদের সাথে শেয়ার করব ভাবলাম, তাই নিয়ে এলাম আপনাদেরও। দেখুন এই জবাটা ফুটেছে, কিছুদিন আগেই এনেছি। এই দেখুন, সেই রিপোর্ট করেছিলাম কাগজ ফুলগুলো, সেগুলো ফুল দিতে শুরু করেছে। কি যে আনন্দ হচ্ছে কি বলবো। এটা থোকা ভ্যারাইটি, ওটা আবার হলদেটে রং, এরকম প্রায় 4-5টা কাগজ ফুলের কালেকশান ছাদ বাগানে রয়েছে।
এছাড়া আমার বাড়ির ভেতরে জানলাতেও রয়েছে। আর এই গাছগুলো তো নয়নতারার ফুলগুলো এত সুন্দর ফুটছে যে কি বলবো। কিন্তু এই নয়নতারাটা হঠাৎ ঝিমিয়ে গেছে কেন কে জানে, হয়তো অতিরিক্ত তাপে ঝিমিয়ে গেছে। তো একটু গোড়াটা খসে দিলাম, দিয়ে আমি নিচে চলে যাব। কত কুড়ি এসছে দেখুন আমার এই জবা গাছটাতে, বিশাল বড় বড় জবা ফুল ফোটে, পুরো কালারটা আগুনের মতো। আর এই দেখুন কতগুলো ফুল হয়েছে, হলদে হলদে ফুল। এই ফুলগুলো ফুটলে বাগানটা আলো হয়ে যায়। আমার এই গাছগুলো আমার সন্তানের মতো, এদের ছুঁলে আমার যেন ভীষণ ভালো লাগে। কামরাঙ্গাটাও বেশ বড় হচ্ছে, পেয়ারা ফুল দুটো ফুটেছে, জানি না ফলটা ধরবে কি না, ধরলে আপনাদের সাথে শেয়ার করব। আর এই গাছটা দেখুন, ঘাস ফুলে ছোট্ট ছোট্ট সাদা সাদা কিছু ফুল ফুটেছে। কচু গাছটাও এক্সট্রা পাওনা, একটা গাছের গোড়ায় হয়েছিল, তুলে আলাদা করে বসিয়ে দিয়েছি। আকাশে মেঘও আছে, আবার রোদ্দুরও আছে। যাই কম্পোস্টটা ওর মধ্যে দিয়ে চলে এলাম। জ্যাজি পড়ছে, আর দেখি আমার আলুগুলো বোধহয় সেদ্ধ হয়ে গেছে। তাড়াতাড়ি খেয়ে দেয়ে নিয়ে আমরা চলে যাব বাজার। সুইটিও আসবে, ও আসবে, একসাথে যাব। আমার খাওয়া হয়ে গেছে, জ্যাসলিনের শেষে খাওয়া দাওয়া চলছে। ডাল আলু সেদ্ধ দেখছেন, আলু সেদ্ধ কতটা বাকি, পরে ওটা আরাম করে খাবে। আমাদের বাজারপত্র বাঁশদ্রোণী থেকে করে নিয়ে এসে লাস্ট এই মিষ্টিটা আমাদের যে বাড়ির সামনে থেকেই কিনে নিচ্ছি। মিষ্টি টিষ্টি কিনে নিয়ে বাড়ি গিয়ে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে। এই দেখুন জামাই ষষ্ঠীর মিষ্টি এসে গেছে। জামাই ষষ্ঠী তো সামনেই, তাই এত বড় বড় সন্দেশ লেখা আছে জামাই ষষ্ঠী। তো চলো বাড়ি নিয়ে চলে এসেছি মিষ্টি, আর যা যা কিনেছি সব এখন ব্যাগ থেকে বার করে নিয়ে সেগুলো সব সুন্দর করে সাজিয়ে আমি ওইখানে ঘরের একটা জায়গা ঠিক করেছি, সেখানে সব রাখবো।
প্রায় 5:30 বাজে, যাদের বলা আছে তারা এবার চলে আসবে।
তারপরে আমরা প্রার্থনার অনুষ্ঠান শুরু করব। আজকে শুধু দিদার নামে প্রার্থনা দিচ্ছি তাই নয়, আজকে আমার বাড়িতে একজনার বাড়ির প্রতিষ্ঠিত মা মারিয়ার মূর্তি আমার বাড়িতে নিয়ে আসবে। তো মা নতুন আমার বাড়িতে ফার্স্ট টাইম আসছে, তো তার জন্য কিছু অর্ঘ্যের ব্যবস্থা করেছি। একটু কুচো ফুল এনেছিলাম বাজার থেকে, সেগুলো একটা বাটিতে ঢেলে নিয়েছি। দিদার গলায় একটা মালা, আর তো কিছু দেওয়ার নেই তাকে, তো একটা মালা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এখন তাদের জন্য অপেক্ষা করছি, জামা কাপড় চেঞ্জ করে নেব, তারা এই এসে পড়লো বলে। তো সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে নিয়ে অল্টারেও একটা মালা দিয়ে দিলাম। এবার তারা চলে আসবে। সুইটি একটু চাল ডাল ধূপ সমস্ত কিছু রেডি করে নিয়েছে।
এই যে চলে এসছে মা। চলুন তবে আমরা প্রার্থনায় অংশ নিই, আপনারাও আমাদের সাথে থাকুন। যারা আপনারা আমাদের সঙ্গে থাকছেন সবার মনস্কামনা পূর্ণ হোক।
तो के साथ मरिया रानी चलती आती है, संतों के साथ मरिया रानी चलती आती है, बादलों पर मरिया रानी, हम लोग के साथ मरिया रानी चलती आती है, हम लोग के साथ मरिया रानी चलती आती है, बादलों पर मरिया रानी चलती आती है, बादलों पर मरिया रानी चलती आती है।
গর্ভস্থ হইয়া কুমারী মারিয়া হইতে জন্মগ্রহণ করিলেন,
পন্তীয় পিলাতের শাসনকালে যন্ত্রণা ভোগ করিলেন, তৃতীয় দিবসে মৃতদের মধ্য হইতে।
বরণ করিলেন,
তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক। ক্ষমা করো, নরক হইতে আমাদের বাঁচাও, সকল মৃতগণের আত্মা ঈশ্বরের দয়ায় শান্তিতে বিশ্রাম করুক।
মোটামুটি প্রার্থনা শেষের পথে এখন এক একজন করে আমরা মা মারিয়ার পায়ে কিছু ফুল এবং দিদার কাছে কিছু ফুল দিয়ে আশীর্বাদ চেয়ে নেব এবং খুবই যৎসামান্য একটু চা, মিষ্টি, সিঙ্গারা এসবের অ্যারেঞ্জমেন্ট করেছি। যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে সেগুলো দিয়ে তারপরে তারা সবাই বাড়ি ফিরে যাবেন। তো আজ মনটা বেশ শান্তি শান্তি লাগছে, এটা খুব ইচ্ছা ছিল করার, যেটা হয়ে গেল। তো আপনারাও সবাই এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখলেন, আপনাদের অন্তরও বর্ষিত হোক ঈশ্বরের পরম করুণা। সবাই খুব ভালো থাকুন, আপনাদের মনস্কামনাও পূর্ণ হোক। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।